এবার আমি আস্তে আস্তে লাগিয়ে নেবো। এই দেখুন সস দিয়ে কিন্তু সুন্দর খেতে লাগছে, একটা সুন্দর টিফিন, দেখতে ভালো লাগছে কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। খুব খুব লাল করিনি, সস দিয়ে খেতে হবে, ভালো লাগবে। দেখুন দেখতে মিষ্টি মিষ্টি দেখতে লাগছে।
নমস্কার বন্ধুরা, তাপসী রান্নাঘরে স্বাগত। আজকে একটা সুন্দর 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 রেসিপি নিয়ে চলে এসেছি। আর যে রেসিপিটা হবে মুখরোচক একটা টিফিন। সন্ধ্যা আমার শীত পড়ে ভালোই ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য আজকে চিড়ে আর গ্রেট করা আলু। দেখুন গ্রেট করে আমি একটু সামান্য নুন মিশিয়ে রেখে দিয়েছি যাতে আলুটা একটু আমার নরম হয়ে যায়। আজকে এই দুটো দিয়ে আজকে করব, পুরো দেখতে থাকুন ভিডিওটা। খুব সুন্দর একটা মুখরোচক টিফিন। চিড়েগুলো প্রথমে ভালো করে একটু আমি ভিজিয়ে রাখিনি, কেন নরম হয়ে যায় চিড়ে, ওই একটুখানি ধুয়ে নেব ভালো করে, যাতে এটা ভালো করে একটু ধুয়ে নেবে, একদম মুচমুচে থাকবে। এমনি চিড়ে একটুতে নরম হয়ে যায়। এবারে চিড়েগুলো যতটা পারবেন নিংড়ে নিংড়ে তুলে নিচ্ছি। দেখুন ভালো করে জলটা চেপে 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 নিচ্ছি জলটা, যাতে জলটা যত না থাকবে ততই। আমি প্রথমে ধুয়ে নিয়েছি দুবার, তারপরে একবার এ করে দেখুন পুরো বেশি কাদা হয়নি, সঙ্গে সঙ্গে করবেন নাহলে কাদা হয়ে যাবে। চিড়ে কিন্তু ভেজালেই কাদা হয়ে যায়। এই রেসিপিটা খুব সুন্দর হবে, খেতে দারুণ লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। নিয়েছি, এর মধ্যে দেখুন দেব এই যে আলুটা গ্রেট করে আমি নুন দিয়ে রেখেছি। এবার সেই নুন এটা ভালো করে চেপে নেবে, যতটা পারবেন জলটা মিশিয়ে। কাঁচা আলু কিন্তু এটা কোনো এ করা নেই, চিড়ের মধ্যে দিয়ে দিলাম। আলুটা প্রথমে চিড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। ভাবছেন কি রেসিপি হবে, দেখলে কিন্তু মজাদার রেসিপি। এবার স্বাদ মতো নুন, যেহেতু আলু দেওয়া আছে সেই মতো নুনটা দেবেন। ঝাল ঝাল খেলে আমি কিন্তু লঙ্কা কুচি দিয়েছি, তা বুঝে অল্প একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এবার মচমচে হবে, তার জন্য একটু চালের গুঁড়ি দিলাম 2 চামচ। আর যেটা দেবো এটা কি বলুন তো, মুসুর ডাল সিদ্ধ এর মধ্যে দিয়ে দিলাম। টক দই ঠিক আন্দাজ মতন 2 চামচ। এবার আমি হাত দিয়েই মাখাটা দেখাচ্ছি। এবার ভালো করে টাইট টাইট করে মেখে নেব।
এমন করে মেখেছি, পুরো দেখুন টাইট টাইট এসছে। এই দেখুন, এবার যেহেতু যতটা পারবেন একটু লম্বা করবেন। আর দেখুন চিড়ের উপরে, এটা যেহেতু চিড়েতে জিনিসটা আমি সেই কাঁচা, এটা কিন্তু এ চিড়ে ভেজানো চিড়ে নয়, শুকনো চিড়ে। আমি সামান্য একটু মিশিয়ে নেবো, নিয়ে একটু লম্বা করে যতটা পারবেন, জোর করে করে লাগানো দরকার নেই, যতটা পারবেন একটু হালকা হালকা করে ওপরে দিয়ে দেবেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটা একটা খাবার, এটা খুব সুন্দর কিন্তু রেসিপি। এরকম করে আমি সবগুলো করে নেব। দিয়ে দিয়েছি আমি তেলটা, ততক্ষণ আমি তেলটা একটু গরম করে নিই। তেলটা আমার পুরো গরম হবে, তারপরে গ্যাসটা কমিয়ে দেবেন, এটা জানেন যে কোনো ভাজা করলে একটু কম গ্যাসটা কমিয়ে দিতে হয়। গরম বসিয়ে দিয়েছি। এই দেখুন কিরম দেখতে লাগছে, দেখুন চিড়ে দিয়ে একটা সুন্দর রেসিপি না, সন্ধ্যাবেলা এই শীতের সময় খুব মজা। তেলটা গরম হলেই দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর আস্তে করে দিয়ে দিলাম। উপরে চিড়ে দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে ভাজবেন। চিড়েটা জাস্ট একটু দেখতে ভালো লাগবে বলে আমি চিড়েটা দিয়েছি। আর চিড়েটা দেখেছেন ভিজিয়ে আমি দিয়েছি, খুব সুন্দর লাগবে খেতে। সন্ধ্যাবেলা এখন শীতকাল তো ভালোই লাগবে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে চিড়েগুলোর উপরে, জাস্ট চিড়েগুলো একটু ভালো লাগবে দিয়েছি। এই চিড়ে করা, আমি আর লাল করবো না, আমি এরকমই লাগাবো। এই দেখুন এটাই ভালো লাগছে দেখতে, সুন্দর খেতে লাগবে। এবার আমি আস্তে আস্তে করে লাগিয়ে নেবো। এই দেখুন সস দিয়ে কিন্তু সুন্দর খেতে লাগছে, একটা সুন্দর টিফিন, দেখতেও ভালো লাগছে কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। খুব খুব লাল করিনি, সস দিয়ে খেতে হবে, ভালো লাগবে। দেখুন দেখতে গেলে মিষ্টি মিষ্টি দেখতে লাগছে, উপরে সাদা সাদা হয়ে গেছে চিড়ে, মনে হচ্ছে মিষ্টি লাগছে। দেখুন আমাদের কত সুন্দর একটা টিফিনের রেসিপি চলে এসেছে। দেখুন দেখতে কেমন দেখতে লাগছে, আপনারা বলুন, কমেন্ট করে জানাবেন কেমন দেখতে। দেখুন খুব সুন্দর লাগছে, সসে বোড়াবেন আর খাবেন। খুব সুন্দর চিড়ে দিয়ে আলু দিয়ে একটা সুন্দর রেসিপি। ভালো লাগলে Like Comment করবেন, যা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।